যুক্তরাষ্ট্র যা শুরু করেছে, যে যাই বলুক, নিঃসন্দেহে এটা আওয়ামী লীগের জন্য কঠিন বার্তা, আওয়ামী লীগের জন্য কোনো সুখের খবর নয়। আওয়ামী লীগ যদি সেটা জানে। দর্শক, আমরা কথা বলছি ১৪ মে ২৪। আপনারা জানেন যে এই দিনেই সেই বহুল আলোচিত ব্যক্তিত্ব মিস্টার ডোনাল্ড লু বাংলাদেশ সফরে এসেছেন। কিন্তু সফরে এসে প্রথমে কি করেছেন এটার একটা গুরুত্ব আছে। হ্যাঁ, প্রথমে আওয়ামী লীগ খুব খুশি হয়েছিল যে বিএনপির সাথে বৈঠক হবে না, এবং এটাকে আওয়ামী লীগ খুব এনজয় করেছিল। আওয়ামী লীগ বলেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপির স্বপ্ন পূরণে কাজে আসবে না, ডোনাল্ড লু বা মার্কিন যুক্তরাষ্ট্র কেউ বিএনপিকে আর মদত দিতে পারবে না, এরকম কিছু কথা বলেছিল। এবং একটা পর্যায়ে যখন আওয়ামী লীগ টের পেয়েছে যে না, ডোনাল্ড লু এসে যা করবেন সেটা আওয়ামী লীগের জন্য সুখকর নয়, বরং আওয়ামী লীগের জন্য সেটা কঠিন বার্তা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ডোনাল্ড লু যেটা করবেন, এটা আওয়ামী লীগ বুঝতে পেরে কিন্তু ডোনাল্ড লুর বিরুদ্ধেও ওবায়দুল কাদের বলেছেন, মার্কিন নিষেধাজ্ঞা বা এগুলোকে কেয়ার করে না, এ ধরনের কথাবার্তাও বলেছেন। তো এরই মধ্যে সর্বপ্রথম এই ডোনাল্ড লুর এবারের সফরকে কেন্দ্র করে যে খবরটা এসেছে, পিটার হাসের বাসায় সুশীল সমাজের সঙ্গে ডোনাল্ড লুর বৈঠক। এই বৈঠকের তাৎপর্য রয়েছে। দেখেন, সর্বপ্রথম সুশীল সমাজের সাথে ডোনাল্ড লুর বৈঠক, এর মানে সুশীল সমাজকে যুক্তরাষ্ট্র এখনও গুরুত্ব দেয় বা যুক্তরাষ্ট্র তাদের আগের অবস্থানে আছে। আমি আবারও বলছি, বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্র তাদের অবস্থান পরিবর্তন করেনি, কিন্তু ভারতের চাপে, ভারতকে যেহেতু যুক্তরাষ্ট্রের লাগবে টু কন্টেইন চীন, এ কারণে ভারতের মতামতকে উপেক্ষা করে তেমন কিছু করতে পারছে না। বিষয়টা হচ্ছে এরকম। কিন্তু আসলে যুক্তরাষ্ট্রের অবস্থান আগের মতোই আছে। এখন বিএনপির সাথে বৈঠক না করলেও সুশীল সমাজের সাথে যে টাইপের বৈঠক হয়েছে, এতে এটা আওয়ামী লীগের জন্য বিব্রতকর এবং ওই বিএনপি পন্থী বা বিএনপি মনা বিএনপির সাথে বৈঠক করলে যা হতো তার হক কাছাকাছি হলেও আদায় হয়েছে বলে মনে করি। দেখেন কি হয়েছে। রাজধানী গুলশানে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের বাসায় সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন ঢাকা সফররত মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড, এবং তার সর্বপ্রথম বৈঠক এটা। এই সফরে বৈঠকে উপস্থিত ছিলেন গণমাধ্যম কর্মী, মানবাধিকার কর্মী, শ্রমিক নেতা ও জলবায়ু কর্মী। এবং এটা এই যে যেসব ব্যক্তিরা উপস্থিত ছিল এরা কেউই সরকার সমর্থক নয়, এরা কোনো না কোনোভাবে আওয়ামী লীগ তাদেরকে শত্রু মনে করে। তারা বিএনপিও নয়, কিন্তু তারা আওয়ামী লীগের এস্টাবলিশমেন্টের জন্য আওয়ামী লীগ নিজেদেরকে তাদেরকে শত্রু মনে করে এবং তারা কোনো না কোনোভাবে গণতন্ত্রের পক্ষে, যদিও আমরা তাদের সমালোচনা অনেক ক্ষেত্রে করি।
সেক্ষেত্রে মূলত নির্বাচন পরবর্তী সময় বাংলাদেশের সমসাময়িক অবস্থা নিয়ে আলোচনা করেছেন তারা। এর মানে নির্বাচন পরবর্তী নির্বাচনে কী ঘটছে এইসব বিষয়েও কোনো না কোনোভাবে আলোচনা এসেছে। তো এটাও যুক্তরাষ্ট্র যে আগের অবস্থানে আছে, বাংলাদেশের রাজনীতি নির্বাচন নিয়ে তাদের আগ্রহের একটা প্রমাণ, আর এটাই আওয়ামী লীগের জন্য বিব্রতকর একটা খবর। বৈঠকে আমেরিকার পক্ষ থেকে উপস্থিত ছিলেন Donald Lu, chief office staff Nathaniel Haft, Bureau of Intelligence and রিসার্চের বিশ্লেষক সারাহ আন্ড্রিস, পিটার হাস, ইউএসএইডির mission director Reed Sliman, political counsellor Arturo Hines, deputy political and economic counsel Sharon Fitzgerald, political attache Matthew Bay, এছাড়া ঢাকায় নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত অসীম স্টোমারও ছিলেন। এর মানে এখানে মার্কিন প্রতিনিধিদের সাথে বৈঠকে অন্য একটা দেশের রাষ্ট্রদূত উপস্থিত থাকা এই বৈঠকের গুরুত্ব আরও অন্যদিকে নিয়ে গেছে ডেফিনেটলি। বাংলাদেশের সুশীল সমাজের প্রতিনিধিদের মধ্যে ছিলেন, এটা খুব গুরুত্বপূর্ণ দেখেন, ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, শ্রমিক নেত্রী কল্পনা আক্তার। এই কল্পনা আক্তারকে নিয়ে আওয়ামী লীগ যথেষ্ট বিব্রত। যখন প্রেসিডেন্ট বাইডেনের শ্রম সম্পর্কিত যে স্মারক উপস্থাপন করেছিল যুক্তরাষ্ট্র, সেখানেও কিন্তু কল্পনা আক্তার উদাহরণ দিয়েছিল। আর এই কল্পনা আক্তারদের উদাহরণ দেওয়া আওয়ামী লীগকে বিব্রত করেছিল এবং এই বিষয়টা আওয়ামী লীগ প্রতিক্রিয়াও দেখিয়েছিল। শ্রমিক নেতা বাবুল আক্তার, জলবায়ু কর্মী সোহানুর রহমান ও মানবাধিকার কর্মী নূর খান লিটন। এই যাদের কথা বললাম এদেরকে সরকার সবাই শত্রু, এই নূর খান লিটনকে তো সরকার বড় ধরনের শত্রু মনে করে প্রত্যেকে। এরপরে সরকারের লোকজনের সাথে বৈঠক করবে। তো এর মানে এখানে ডোনাল্ড লুর এই সফর বা যুক্তরাষ্ট্রের যে এই তৎপরতা, যুক্তরাষ্ট্র প্রথমেই যা করলো সেটা নিঃসন্দেহে আওয়ামী লীগকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে, সম্পর্ক উন্নয়ন বিভিন্ন বিষয়ে যতই অগ্রগতিমূলক কাজ করুক যুক্তরাষ্ট্র তাদের পুরনো অবস্থানে আছে, এরকম একটা বিষয় মোটামুটি স্পষ্ট হয়ে গিয়েছে।